প্রিয় শিক্ষার্থীরা, বাস্তব সংখ্যার ক্লাসের এই ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। এখানে বলা হয়েছে যে প্রমাণ করো রুট টু একটি অমূলদ সংখ্যা। ঠিক একইভাবে আমরা সিমিলার কিছু সমস্যা দেখতে পাই, যেমন রুট ফাইভ, রুট টেন অথবা রুট থার্টিন একটি অমূলদ সংখ্যা আমাদেরকে প্রমাণ করতে বলা হয়। তো এই একটি ভিডিও যদি আমরা মনোযোগ সহকারে দেখি অথবা বুঝতে পারি, তাহলে আমরা অন্য সমস্যাগুলোরও সমাধান করতে পারব। তো প্রথমে আসি যে মূলদ এবং অমূলদ সংখ্যা আসলে কি, খুবই সংক্ষেপে বলার চেষ্টা করি। যদিও এই ভিডিওতে মানে এই বিষয়টি নিয়ে মূলদ এবং অমূলদ নিয়ে আমাদের পূর্ববর্তী বিস্তারিত ভিডিও রয়েছে, তোমরা সেখান থেকে দেখে আসবে। সংক্ষেপে বলতে গেলে সকল প্রকার পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ যাদেরকে পি বাই কিউ আকারে লেখা যায় তাদেরকেই মূলত মূলদ সংখ্যা বলে। আর অমূলদ সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায় না। অমূলদ সংখ্যার দশমিকের পরে অনেকগুলো সংখ্যা থাকে যেগুলো আনলিমিটেড, মানে অসীম পর্যন্ত চলতে থাকে এবং একই সংখ্যা বারবার রিপিট হয় না। তো খুব সহজভাবে এতটুক আপাতত আমাদের বুঝলেই হবে। তো এখন আমরা সরাসরি মূল পর্বে চলে যাচ্ছি। তো আমরা প্রথমেই রুট টু একটি অমূলদ সংখ্যা, এটাকে প্রমাণ করতে হলে আমরা প্রথমে ধরে নিব, আমরা প্রমাণ করার চেষ্টা করব যে রুট টু একটি মূলদ সংখ্যা। যদি মূলদ সংখ্যা না হয়, মূলদ সংখ্যা এটাকে প্রমাণ করতে না পারি, তবেই তো সেটি অমূলদ সংখ্যা, তাই না? তো চলো আমরা চেষ্টা করি যে প্রমাণ করতে যে রুট টু একটি মূলদ সংখ্যা। তো আমরা এখানে ধরে নিলাম যে রুট টু একটি মূলদ সংখ্যা। তো রুট টু যদি তো এখানে রুট টু যদি মূলদ সংখ্যা হয়, এখানে আমরা ধরে নিলাম যে রুট টু একটি মূলদ সংখ্যা, তো তাহলে আমরা লিখতে পারি যে root two is equal to P by Q. এখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক এবং কিউ গ্রেটার দেন ওয়ান। এখানে পি ও কিউ পরস্পর সহমৌলিক। সহমৌলিক মানে কি? সহমৌলিক মানে হচ্ছে যে পি ও কিউ এর কোনো একক গুণনীয়ক নেই। সহজভাবে বলতে এই পি ও কিউ এমন দুটি সংখ্যা যাদেরকে কাটাকাটি করা যাবে না, কাটাকাটি করা যায় না, ঠিক আছে? এবং কিউ এর মান অবশ্যই এক থেকে বড় হবে, ঠিক আছে?
তারপরে আমরা এটাকে এর উভয় পাশে যদি বর্গ করি, এর উভয় পাশে বর্গ করলাম, বর্গ করে আমরা পাই এখানে টু আর স্কোয়ারে কাটা, কাটাকাটি করলে টু এবং এই পি স্কোয়ারের পি স্কোয়ার এবং এই কিউ স্কোয়ার, ঠিক আছে। তো এর উভয় পাশে যদি আমরা কিউ দিয়ে গুণ দিই, মনে করেন আমরা উভয় পাশে কিউ দিয়ে গুণ দিলাম, কিউ দিয়ে গুণ দিলে আমরা এখানে পাই পাবো টু কিউ এবং পি স্কোয়ার বাই এখানে কিউ কিউ কাটা হলে এখানে আমরা কিউ পাবো, তো পি স্কোয়ার বাই কিউ, ঠিক আছে। তো এখানে টু কিউ একটি পূর্ণ সংখ্যা, আমরা দেখতে পাচ্ছি যে এখানে যে টু কিউ এটি একটি পূর্ণ সংখ্যা, কিন্তু পি স্কোয়ার বাই কিউ এটা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নয়। তো একটা পূর্ণ সংখ্যা এবং একটি ভগ্নাংশ সংখ্যা তো সমান হতে পারে না, সুতরাং আমরা লিখতে পারি two Q not is equal to P by P square by Q. সুতরাং রুট টু এর মান পি বাই কিউ আকারের কোনো সংখ্যা হতে পারে না, অর্থাৎ পি বাই কিউ আকারে, অর্থাৎ আমরা রুট টুকে ভগ্নাংশ আকারে লিখতে পারি না, অর্থাৎ root two not is equal to P by Q. অতএব আমরা প্রমাণ করে ফেললাম যে রুট টু একটি অমূলদ সংখ্যা, তারপরে এটাই প্রমাণিত।